এর মধ্যে যুক্ত হয়েছে আওয়ামী লীগের ভাতার, ওই যে ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে যেগুলো আমরা কিনি সেগুলো দিয়ে হামকেরে ডলার দেয়। আজকে ভাবিছি যে পেঁয়াজ নিয়ে আলাপ করবো, কারণ ইন্ডিয়া পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দুইশো আশি টাকা পেঁয়াজ খিলেছে আমাদের, তাই না? তো কেন এ কাহিনী করিছে ইন্ডিয়া সেটা আমরা দেখমু, আর দেখমু কিভাবে এই ধরনের ঝামেলা থেকে আমরা মুক্তি পাই। ওই যে কয়দিন আগে ভারত অস্ট্রেলিয়া ফাইনাল ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে গোহারা হারলো না ইন্ডিয়া, তো আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা আছে না, ওরা তো একটা মিচি একটা শয়তান আছে, তো ওরা এমন উচ্ছ্বাস করিছে, তো এই উচ্ছ্বাস ভারতের দাদা বাবুকে একেবারে নরম জায়গাতে আঘাত করিছে, একেবারে জায়গা মতো ঘা হইয়া গেছে। তো এরপর সামান্য খেলার এই বিষয়ে কেন্দ্র কইরা আমি কথা গভীরে যাওয়ার আগে আমার সকল ক্ষুদ্র ভ্রাতার ভগিনীদের বাহবা জানাই, ধন্যবাদ দেই এইটার জন্য যে তারা হাসিনারা তো ভুয়া বয়ানের পরেও নিজের দেশের শত্রুদের ঠিকভাবে চিনবা পাইছে। এটা আমাদের জন্য একটা বিশাল অর্জন। আজকের দেশের এই করুণ পরিণতির জন্য তারা যে ভারতকে দায়ী করতেছে, দেশে গণতন্ত্র হত্যার জল্লাদ হিসেবে যে ভারতকে চিহ্নিত করতে পারছে, হাসিনার ফ্যাসিবাদের পৃষ্ঠপোষক যে ভারত, এটা আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা তাদের নিজস্ব প্রজ্ঞা দিয়া বুঝা ফেলেছে। অশেষ ধন্যবাদ। তো এই কালারানি, তুমি কি মনে করো যে তোমার ভারতের সাথে পরকীয়ার এই সম্পর্কের ব্যাপারে আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা কিছুই জানে না? তুমি কি মনে করো এই তরুণ তরুণীরা তোমার নেতৃত্ব মানবে? আর জিন্দেগিতে মানবে কিনা সেটা স্যাম্পল করে দিয়ে দিচ্ছে তরুণ সমাজ। আকেল মানকে লিয়ে ইশারাই কাফি, আকেল দেখলে বুঝা না আমার ফুটো। যাই হোক, আবার আলাপে আসি। তো বাংলাদেশের মানুষের সে উচ্ছ্বাস দেখা ইন্ডিয়া বুঝতে পারতেছিল না যে আসলে ঠিক কিভাবে এটা প্রতিশোধ নেওয়া যায়। তাই খুব বুদ্ধি করে কয়েকদিন আগে একটা সিদ্ধান্ত নিছে। কি সিদ্ধান্ত নিছে ভারত শুনবেন? কইছে যে মার্চ মাস পর্যন্ত ইন্ডিয়া পেঁয়াজ রপ্তানি বন্ধ রাখবি। এখন কইবেন যে দাদা এটা ক্রিকেটে কেন্দ্র করে ঘটতেছে, বিষয়টা নিশ্চিত হবো কেমনে? সেটার জন্য আর একটা নিউজ দেখা লাগবে আপনাকে। এই যে দেখেন পাঁচ ছয় দিনের ব্যবধানে পেঁয়াজের পর আবার আলু রপ্তানি করবি না সে ঘোষণা দিছে। এই যে সেটা নিউজ। খেলা হইলো অস্ট্রেলিয়ার ইন্ডিয়া, অস্ট্রেলিয়ার হাতে বাম্বু খাইলো ইন্ডিয়া, বাংলাদেশের তরুণ সমাজ উচ্ছ্বাস করলো। আর এটার পরে দাদাদের পাশে আগুন ধরে গেল। পাশায় আগুন নিয়ে প্রথমে গান্ডুগুলো সোশ্যাল মিডিয়া এসে খুব চিল্লাচিল্লি করলো কয়দিন, তারপর চিন্তা করলো আর কি করা যায়, পরে বাইর করলো যে বাংলাদেশে ভারত থেকে এমন কি কি কিনে যেটা তাদের নিত্যদিন খাইতে লাগে, খুঁজে বের করলো আলু পেঁয়াজ। তাই আলু পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিল। বাংলাদেশিদের শাস্তি দিতে হাসিনার বন্ধুরা, হ্যাঁ মোমেনের ভাতার লাগে।
নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে যার প্রসঙ্গে আলোচনা করব তিনি একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট এবং সাথে সাথে হিউম্যান রাইটসেরও কাজ করে থাকেন। আর উনি একজন বড় মাপের রাইটার, তার অনেকগুলো বই রয়েছে যেগুলো অসাধারণ। তার সাথে সাথে আরেকটি যেটি বড় বিষয়, উনি একজন ডাক্তার, আর যেটা না বললেই নয়, উনি একজন বড় মাপের বিজনেসম্যান। বুঝতে পারছেন কার কথা বলতে চাইছি? হ্যাঁ বন্ধুরা, ইনি হলেন পিনাকী ভট্টাচার্য, একজন বাংলাদেশি, আর খুব অ্যাক্টিভ ইনি সোশ্যাল মিডিয়াতে। তো এনার একটি ভিডিও রিসেন্টলি আপলোড হয়েছে ইউটিউবে, যেটির প্রসঙ্গ হচ্ছে পেঁয়াজ নিয়ে। তো ভিডিওটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আমার কিছু কিছু জিনিস এখানে খারাপ লেগেছে, যেটা মানে আমি চেয়েছি যে হ্যাঁ এটা বলা দরকার, কারণ সব ক্ষেত্রে আপনি আপনার সামনের জনকে দোষী করতে পারেন না, আর দোষী করলেও সেখানে আপনি সোশ্যাল মিডিয়ায় এমন কোনো কথা বলতে পারেন না যাতে বাকি সমাজ এটাকে খারাপভাবে নেয়। হ্যাঁ, তো আমার মনে হয়েছে যে উনি কিছু কিছু কথা এমন বলেছেন যেটা সত্যি হয়তো উনি মানে বলতে না চাইলেও বলে ফেলেছেন, কারণ থাকতেই পারে যে প্রত্যেকের বাক স্বাধীনতা রয়েছে, কিন্তু তার মানে এই নয় আপনি অন্য কারোর প্রসঙ্গে এই ধরনের খারাপ মন্তব্য করতে পারেন। হ্যাঁ, আপনার ভিডিওটা দেখলেই একটু বুঝতে পারবেন যে উনি কি বলেছেন, কিন্তু তা সত্ত্বেও এই ভিডিওটা করতে বাধ্য হলাম। আর আপনার কাছে ভিডিওটা যায় তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। শুধু আমি আপনাকে এই জিনিসগুলো কি কি জিনিস করা উচিত নয় তার জন্য আমি শুধু রিপ্লাই ভিডিওটা করতে বাধ্য হয়েছি। আপনি ভিডিওর প্রথম থেকেই ভারতকে মানে খুব বাজে মন্তব্য করেছেন, তো এটা সত্যি খুব খারাপ লেগেছে। আপনার মুখ দিয়ে এই ধরনের কথা সত্যি শুনতে খুব খারাপ লাগে। আপনি ওই যে বললেন যে ভারত আওয়ামী লীগের ভাতার, দেখুন ভাতার মানে হচ্ছে কিন্তু খুব ভালো ভাষায় যদি আমরা এটাকে নিই, এটা হচ্ছে একটা বিশেষ্য পদ, আর এর গ্রাম্য ভাষা হচ্ছে স্বামী। আর আমরা যেটাকে বলে থাকি ভাতার মানে হচ্ছে ভাত যে দেয়, মানে ভাত কাপড়ের দায়িত্ব যে নেয় সেই হচ্ছে ভাতার। তার মানে আপনি এখানে কি বোঝাতে চাইলেন এটা ঠিকঠাক করে বুঝতে পারলাম না। কেন এরকম প্রসঙ্গ এই সোশ্যাল মিডিয়াতে এই ধরনের উক্তি না করাই ভালো আমি যতটুকু মনে করি। আর আপনার মতন এত শিক্ষিত ব্যক্তি কি করে এরকম ধরনের কথা বলে, সত্যি শুনতে অবাক লাগে। আর সবথেকে বড় ব্যাপার, আপনি এটা কি করে বললেন? আপনি যে কথাটা এখানে বললেন সেটা কি সত্যি বলা যায় এ ধরনের কথা কারো সম্বন্ধে? আপনি জড় বস্তুর সম্বন্ধে এ ধরনের কথা কিভাবে বলতে পারেন? মানে এই রকম কথাবার্তা আমাদের সমাজে, বিশেষ করে বাঙালি সমাজে তো চলেই না। পরকীয়া বলতে কি বোঝায়? আপনি এই ধরনের কথা আপনি বলতে পারলেন? আমার মনে হয় এইটা আপনি হয়তো ইচ্ছাকৃতভাবে বলেননি, হয়তো আমার মনে হচ্ছে আপনি হয়তো ভুল করে বলে ফেলেছেন এটা। কিন্তু আমার এটাও আমি জানতে চাইছি আপনার কাছে, যখন আপনি ভিডিও এডিট করলেন তখন এই অংশটা বাদ দিলেও পারতেন। তো সত্যি খুব খারাপ লেগেছে আপনার এই কথাটার জন্য। আপনারা বলতে পারেন যে হ্যাঁ, বাংলাদেশের সাথে ভারত ঠিকঠাকভাবে আপনাদেরকে গণতান্ত্রিক অধিকারকে খর্ব করছে ভারত, ভারত নাকি আপনাদের ভোট দিতে দিচ্ছে না, শেখ হাসিনা সরকারকে রাখছে ভারত। তো আপনি সেটাকে অন্যভাবে প্রেজেন্ট করতে পারেন, আপনি অন্যভাবে আপনি এটার জন্য রাজনৈতিক আন্দোলন করুন, কিন্তু এইভাবে একটা দেশকে এইরকম ল্যাঙ্গুয়েজে কথা বলাটা সঠিক নয় আমি মনে করি।
আর আমি কিন্তু আপনাকে ছোট করার জন্য আমি বলছি না, সত্যি খারাপ লেগেছে, ওই জন্যই আপনাকে এই ধরনের কথাটা আমি বললাম। হ্যাঁ, আপনার এই প্রসঙ্গে বলি, ভারত হেরেছে সেটা সবাই জানে, তার জন্য আপনাদের ওখান থেকে আপনার ভাইরা পৈশাচিক আনন্দ করেছে, এটাও সত্যি, এটাও কিন্তু অস্বীকার করার জায়গা নেই। আর ওই যে আপনি যে বললেন যে ভারতই হচ্ছে বাংলাদেশের সবথেকে বড় শত্রু, ঠিক আছে, সেটাও মেনে নিলাম, কিন্তু এইভাবে আপনি প্রেজেন্ট করছেন, এটা কিন্তু সত্যি খারাপ লাগছে স্যার। মানে এই ধরনের কথাবার্তা আপনার মতন বিশিষ্ট ব্যক্তি, যিনি একজন রাইটার, যে বাংলাদেশের উনিশশো একাত্তরের যুদ্ধের সম্বন্ধে মার্কিন ডকুমেন্টস লিখেছেন, তো যাই হোক আমার বইটি পড়া হয়নি, আমি অবশ্যই পড়ব, তো আপনার কাছ থেকে এ ধরনের উক্তি সত্যি মেনে নেওয়া যায় না। আর হ্যাঁ, আরেকটা কথা যেটা বলি, আপনি যে বলছেন ওই পেঁয়াজের বিষয়টা, আমার মনে হচ্ছে পেঁয়াজের বিষয়টা কিন্তু এটা নয়। পেঁয়াজ বন্ধের মূল হচ্ছে, ও তার আগে একটু বলে রাখি, পেঁয়াজ বন্ধ শুধুমাত্র বাংলাদেশে ভারত করেনি, অল ওভার ওয়ার্ল্ডে ভারত এক্সপোর্ট বন্ধ করে দিয়েছে। কারণ হচ্ছে ভারতবর্ষে পেঁয়াজের দাম এমনিতেই বেড়ে যাচ্ছিল, আর যেহেতু সামনে ইলেকশন আছে, আর আপনি হয়তো জেনে থাকবেন দু হাজার তেরোতে এই পেঁয়াজের দামের জন্যই কিন্তু ইলেকশনে অনেকটা কংগ্রেস সরকার ডিক্রিজ করেছিল। তাই এই মুহূর্তে পেঁয়াজের মূল্য যাতে বেড়ে না যায় সেই কারণের জন্য ভারত ওয়ার্ল্ডের সব এক্সপোর্ট বন্ধ করে দিয়েছে। আপনি একটু দেখে নেবেন, আমার মনে হয় এই খবরটা আমি যেটা বলছি সেটা হান্ড্রেড পার্সেন্ট সত্য খবর বলছি। শুধুমাত্র আর আপনার কথাতেই যদি যায়, বাংলাদেশ যদি ভারত যদি বাংলাদেশকে সাপোর্ট করে থাকে, তাহলে আশা করি এই সামনে আপনাদের ইলেকশন, ভারত চাইবে না যে এই সরকারের ক্ষতি হোক। আশা করি ঠিক বলছি কথাটা। তাহলে ভারত যদি সেটা না চায় তাহলে কেন পেঁয়াজ এক্সপোর্ট বন্ধ করে দেবে? নিশ্চয়ই তা নয়। কারণ হচ্ছে ওই আপনাকে আগেই বললাম, এর কারণ হচ্ছে শুধুমাত্র যেহেতু ভারতবর্ষে ইলেকশন রয়েছে আর পেঁয়াজের মূল্য যদি বেড়ে যায় তাহলে পরে গভর্নমেন্টের উপর প্রেশার পড়বে, ইলেকশনের সমস্যা হতে পারে, সেই কারণের জন্যই এই গভর্নমেন্ট পেঁয়াজ এক্সপোর্ট বন্ধ করে দিয়েছে। শুধুমাত্র বাংলাদেশে নয়, এর ফলে সমস্যা পড়েছে শ্রীলঙ্কা, নেপাল, মালয়েশিয়া, প্রত্যেকটা দেশের জন্য সমস্যায় পড়ে গেছে। আর আপনারা তো দেখলাম আপনারা চীন, তুরস্ক, পাকিস্তান এদের কাছ থেকে এক্সপোর্ট করার চেষ্টা রয়েছেন, এর জন্য আপনাদের বেশি অর্থও ব্যয় করতে হচ্ছে, এটাও বাস্তব। সাথে সাথে শুধু আপনারা নয়, মালয়েশিয়া আর আপনার নেপাল এরাও চীনের সাথে কথা বলছে, চীন রয়েছে, পাকিস্তান রয়েছে, তাদের সাথে কথা বলার চেষ্টা করছে যাতে পেঁয়াজ ইম্পোর্ট করতে পারে তারা।
অতএব আপনি যে যুক্তিটা দিলেন, অবশ্যই আপনার দেশের উচিত যে হ্যাঁ, শুধুমাত্র বাইরের দেশের ওপর ভরসা না করে নিজেদেরও পেঁয়াজ যাতে প্রডিউস করতে পারে তার ব্যবস্থা করা। আপনি খুব ভালো যুক্তি দিয়েছেন এটা। কিন্তু ওই যে আপনি বললেন যে ভারত শুধুমাত্র খেলার জন্য পেঁয়াজ রপ্তানি বন্ধ করেছে, সেটা আমার মনে হচ্ছে স্যার ভুল বলছেন আপনি। আর আপনাদের মতো লোক যদি এই ধরনের কথা বলে তাহলে সমাজে কি দৃষ্টান্ত যাবে বলুন? ঠিক আছে, আপনার দেশে যে সরকার রয়েছে সেই সরকারকে আপনার পছন্দ নাও হতে পারে, আর এখানে আপনি যে বলছেন ভারত সাপোর্ট করছে সেটা আলাদা ম্যাটার, জিও পলিটিক্যাল ম্যাটার, ওর মধ্যে আমি ঢুকতে রাজি নই। হতেই পারে কেউ কারো সরকারকে ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, সেটা পুরোপুরি তার পার্সোনাল ম্যাটার। তার মানে এই নয় যে পেঁয়াজ ভারত বন্ধ করে দিল শুধুমাত্র খেলার জন্য, এটা ভুল। আর যেসব ঘটনাগুলো ঘটছে বা শোনা যাচ্ছে সেগুলো সেভেন্টি পার্সেন্ট ভুল, থার্টি পার্সেন্ট সঠিক, সোশ্যাল মিডিয়াতে আমরা যেগুলো দেখছি। তো যাই হোক, আমি যে ভিডিওটি করলাম আপনার এই প্রসঙ্গের জন্য, যদি কিছু ভুলভাল বলে থাকি তাহলে অবশ্যই ক্ষমা প্রার্থী, আমায় ক্ষমা করে দেবেন, কারণ আমি কিন্তু আপনাকে ছোট করার জন্য এই ভিডিওটি করিনি। আর আমি আপনাকে যথেষ্ট পরিমাণে রেসপেক্ট করি, আর আপনি এত বড় মাপের একজন লেখক, একজন অ্যাক্টিভিস্ট, তো আপনাদের কাছ থেকে এই দৃষ্টান্ত ছড়ায়। তো আশা করি এই রকম ধরনের ভাষায় কাইন্ডলি বলবেন না। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে।